Hello student, class 12 semester 3 paribeshbidya বিষয়টি থেকে সম্পূর্ণ এবার সাজেশন দেখো। পরিবেশবিদ্যায় দুটি চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ এবার আসবে। বাস্তুবিদ্যার নীতিসমূহ 20টি কোশ্চেন থাকবে। যেমন দেখো ভিভিআই যে কোশ্চেনগুলো আছে এখানে দেওয়া হয়েছে, সেগুলো দেখে যাও, অবশ্যই তোমরা 40-এ 40 পাবা। সবচেয়ে ছোট্ট ইকোজোনের উদাহরণ ওশিয়ানিয়া। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন রেন ফরেস্টকে। প্রদত্তগুলির মধ্যে কোনটি দেখে নাও তোমরা, এটা তুন্দ্রা হবে। বলগা হরিণ বলা অ্যান্সার হবে তুন্দ্রা বায়ু। পদার্থ কোনটি আউট কোলজিং এর অন্তর্গত দেখে নাও। বিওডি এর পুরো নাম দেখে নাও। 7, জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা কমে। 8 নম্বরটা দেখে নাও। 9, প্রথম শ্রেণীর খাদক 9999, দেখে নাও এটা অ্যান্সার 8999। বাস্তুতন্ত্রের স্থায়িত্ব নির্ভর করে প্রদত্ত কোনটির উপর? প্রাথমিক খাদের উপর। 11 নম্বর কোশ্চেনটা দেখো, অ্যাকুয়ারিয়াম হলো মানুষের সৃষ্ট একটা বাস্তুতন্ত্র। 12 নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি, সমুদ্রের জীবভর পিরামিড সাধারণত উল্টো হয়, কারণ মাছেদের মোট জীবভর ফাইটোপ্লাঙ্কটনের জীবভর থেকে অনেক বেশি। অ্যান্সারটা হবে এ আর আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। 13 নম্বর কোশ্চেন দেখো, জলজ, এটা জলজ হবে, জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক হলো ফাইটোপ্লাঙ্কটন। ঠিক আছে, এটা কোশ্চেন ছুটে গেছে। একটি বাস্তুতন্ত্রের খাদ্য আত্মসম্পর্কযুক্ত জালকে কি বলা হয়? খাদ্য জালক বলা হয়। 14 নম্বর কোশ্চেন দেখো, প্রচুর এনজাইম প্যারেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় জলজ উদ্ভিদে। পৃথিবীর বৃহত্তম স্থলজ বায়োম হলো তুন্দ্রা। 16 নম্বর কোশ্চেনটা দেখো, যে উদ্ভিদের মূলে রাইবোজিয়াম পাওয়া যায় সেটি হলো সিম্হগোত্রীয় উদ্ভিদ। পৃথিবীর শীতলতম বায়ু হলো তুন্দ্রা। বাস্তুতন্ত্রে উৎপাদনের উদাহরণ হলো ডায়াটম, দেখে নাও। এবার দেখো জীববৈচিত্র্য চ্যাপ্টারটি থেকে 20 থাকবে, অর্থাৎ 20 20 টোটাল 40 নম্বরের পরীক্ষা তোমাদের হবে। জীববৈচিত্র্য বলতে কি বোঝায় দেখে নাও। জীববৈচিত্র্যের বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম প্রচলন করেছিলেন, দেখে নাও কত সালে ইকোল উইলসন জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি শব্দটি প্রচলন করেন। বসুন্ধরা বৈঠক কত সালে হয়েছিল? ইউএন কোন সালে জীববৈচিত্র্য বর্ষ হিসেবে ঘোষণা করে? জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? আবাসস্থল বৈশিষ্ট্য দেখে নাও এটা। 8 নম্বর কোশ্চেন, মহারাষ্ট্রের পশ্চিম অঞ্চলে প্রাধান্য কর্মসূচি কি? দেখে নাও। ল্যান্টানা ক্যামেরা উদ্ভিদ কোন দেশ থেকে ভারতবর্ষে আমদানি করা হয়েছিল? দেখে নাও। ভারতবর্ষে কোন বিদেশি গাছকে ব্যাপকভাবে বনসৃজন হিসেবে ধরা হয়? ইউক্যালিপটাসকে।
দেখে নাও এগুলো, সবটাই দেখে নাও। ভারতবর্ষের কোন প্রদেশে কেওলাদেও জাতীয় উদ্যান অবস্থিত? রাজস্থানে। দেখো, যে সমস্ত কোশ্চেনগুলো ভিভিআই পরীক্ষায় আসবে, আসার মতো বা আসবেই, সেই সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো 40টি আমি সাজেশন নিয়ে এসেছি, তোমরা অবশ্যই দেখো। 16 নম্বর কোশ্চেনটা দেখে নাও, উত্তর 40 টন হবে। 17 নম্বর কোশ্চেন দেখে নাও, 5000 হবে অ্যান্সার। 18 নম্বর কোশ্চেন দেখে নাও, 30% অ্যান্সার হবে। 19 নম্বর কোশ্চেন দেখে নাও, 372 অ্যান্সার হবে। 20 নম্বর কোশ্চেন দেখো, আটতম।